আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব সূরা ফাতিরের ১ থেকে ২১ নম্বর আয়াতে আল্লাহ আমাদের জন্য কী বার্তা রেখেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সব প্রশংসা আল্লাহর জন্য, যিনি আসমানসমূহ এবং জমিনের সৃষ্টিকর্তা। তিনি ফিরিস্তাদেরও সৃষ্টিকর্তা, যারা ২ ২, ৩ ৩ ও ৪ ৪ পাখা বিশিষ্ট। আল্লাহ চাইলে তিনি সৃষ্টির মধ্যে তাদের ক্ষমতা আরও বাড়িয়ে দিতে পারেন। অবশ্যই আল্লাহ সব বিষয়ের উপর সর্বাপেক্ষা ক্ষমতার মালিক। আল্লাহ মানুষের জন্য কোনো অনুগ্রহের পথ খুলতে চাইলে কেউই তা প্রতিরোধ করতে পারবে না। আবার তিনি যা বন্ধ করে রাখেন তারপর তা কেউই তার জন্য পাঠাতে পারে না। তিনি পরাক্রমশীল, প্রবল, প্রজ্ঞাময়। হে মানুষ, তোমরা তোমাদের উপর আল্লাহর নিয়ামতকে স্মরণ করো। আল্লাহ ছাড়া তোমাদের আর কোনো স্রষ্টা আছে কি, যে তোমাদেরকে আসমান এবং জমিন থেকে রিজিক দান করবে? তিনি ছাড়া অন্য কোনো মাবুদ নেই। সুতরাং তোমাদেরকে কোথায় ফিরানো হচ্ছে? হে নবী, তারা যদি আপনাকে মিথ্যাবাদী বলে, তাহলে আপনি জেনে রাখুন, আপনার পূর্বের রসুলগণকেও তারা মিথ্যাবাদী বলে আখ্যায়িত করেছিল। অতএব সব বিষয় আল্লাহর নিকট ফিরিয়ে নেওয়া হবে। হে মানুষ, নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য। অতএব তোমরা সতর্ক থাকো, দুনিয়ার জীবন যেন তোমাদেরকে প্রতারিত করতে না পারে, আর বড় প্রতারক শয়তান যেন তোমাদেরকে আল্লাহর ব্যাপারে প্রতারণা না করে। নিশ্চয় শয়তান তোমাদের শত্রু, সুতরাং তাকে শত্রু হিসাবে গণ্য করো। সে তার দলকে এজন্যই ডাকে যেন তারা জ্বলন্ত আগুনের অধিবাসী হতে পারে। যারা কুফরি করে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি, আর যারা ঈমান আনে এবং নেক কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা এবং বড় প্রতিদান। কাউকে যদি তার অসৎ কাজ সুশোভিত করে দেখানো হয় আর সে এটাকে ভালো মনে করে, সে কি ওই ব্যক্তির সমান যে ব্যক্তি ভালোকে ভালো এবং মন্দকে মন্দ হিসাবে গণ্য করে? কেননা আল্লাহ যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন এবং যাকে ইচ্ছা হিদায়ত দান করেন। সুতরাং ওদের জন্য আপনি আফসোস করে আপনি নিজেকে ধ্বংস করবেন না। তারা যা করে নিশ্চয় আল্লাহ তা জানেন। তিনিই আল্লাহ, যিনি বায়ু প্রেরণ করেন, যা মেঘমালা সঞ্চালিত করে। তারপর আমি তাকে মৃত ভূমির দিকে পরিচালিত করি। তারপর তা দিয়ে আমি মৃত ভূমিকে জীবিত করি। এভাবেই তোমরা পুনরুজ্জীবিত হবে। কেউ সম্মানিত হতে চাইলে আল্লাহর কাছে প্রার্থনা করো।
কেননা সকল সম্মানের অধিকারী আল্লাহই। আর সৎবাক্য আরোহণ করে আল্লাহর দিকে, আর নেক আমল তা উন্নীত করে। আর মন্দ কাজের চক্রান্তে যে লিপ্ত থাকে তার জন্য রয়েছে কঠোর শাস্তি। নিশ্চয় ওদের চক্রান্ত ব্যর্থ হবে। আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন মাটি থেকে, তারপর শুক্রবিন্দু থেকে, তারপর তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। এবং নারী তার গর্ভে যা ধারণ করে আর যা প্রসব করে তা আল্লাহর হুকুমেই হয়। কোনো বয়স্ক ব্যক্তির বয়স বাড়ানো হয় না, কমানো হয় না, যা লিপিবদ্ধ রয়েছে কিতাবে, অর্থাৎ লৌহে মাহফুজে। নিশ্চয় তা আল্লাহর জন্য সহজ। আর দুটি সমুদ্র সমান নয়, একটি সুমিষ্ট ও সুপেয়, অন্যটি লবণাক্ত। আর উভয়টি থেকে তোমরা তাজা গোশত আহার করো এবং সংগ্রহ করো অলঙ্কার যা তোমরা পরিধান করো। আর তুমি তাতে দেখো নৌকা যা পানি চিরে চলাচল করে, যাতে তোমরা আল্লাহর অনুগ্রহ তালাশ করো এবং তার শুকরিয়া আদায় করো। তিনি রাতকে দিনের মধ্যে প্রবেশ করান এবং দিনকে রাতের মধ্যে প্রবেশ করান। আর তিনি চন্দ্র এবং সূর্যকে বশীভূত করে দিয়েছেন, তারা ভ্রমণ করছে একটি নির্দিষ্ট কাল পর্যন্ত। তিনিই আল্লাহ, তোমাদের রব, সব প্রশংসা তিনির জন্যই। আর আল্লাহকে ছাড়া তোমরা যাদের উপাসনা করো তারা খেজুরের আটির আবরণেরও মালিক নয়। যদি তোমরা তাদেরকে ডাকো তাহলে তারা তোমাদের ডাক শুনবে না, আর শুনতে পেলেও তারা তোমাদের ডাকে সাড়া দেবে না, এবং কিয়ামতের দিন তোমাদের শরীক করাকে তারা অস্বীকার করবে। আর সর্বজ্ঞ আল্লাহর মতো তোমাকে আর কেউ অবহিত করবে না। হে মানুষ, তোমরা আল্লাহর প্রতি মুখাপেক্ষী, আর আল্লাহ অমুখাপেক্ষী এবং প্রশংসিত। আল্লাহ যদি চান তাহলে তিনি তোমাদেরকে সরিয়ে দেবেন এবং নতুন কিছু সৃষ্টি করবেন, আর তা আল্লাহর জন্য নিশ্চয় কঠিন কিছু নয়। আর কোনো বোঝা বহনকারী অন্যের বোঝা বহন করবে না। আর কেউ যদি তার গুরুতর ভার বহন করতে অন্যকে আহ্বান করে তাহলে তা কেউ বহন করবে না, যদিও সে তার আত্মীয় হয়। হে নবী, আপনি শুধু তাদেরকে সতর্ক করুন যারা তাদের পালনকর্তাকে না দেখে ভয় করে এবং সালাত কায়েম করে। আর যে ব্যক্তি তার ভুল সংশোধন করে সে তার নিজের জন্যই করে, আর আল্লাহর কাছেই প্রত্যাবর্তন। আর অন্ধ এবং দৃষ্টিশক্তি সম্পূর্ণ ব্যক্তি সমান নয়, আর অন্ধকার এবং আলো সমান নয়, আর সমান নয় ছায়া ও রুদ্র।